বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের জেলা সিরাজগঞ্জ থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক। আর ঈদের পরে বিয়ে নাকি ভুড়িভোজ, সেটাই আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে, আর অলরেডি চলেও এসেছি। আর এসে যেটা হয়েছে, গ্রামের বিয়ে, তো সেখানে ছেলেকে একটু ঘটা করে গোসল করানো হবে। তো সেক্ষেত্রে তবে কি ছেলে একটু রিজার্ভ, তো সেক্ষেত্রে আমাদের অনেক কিছু মেনটেন করতে হয়েছে। এখন ছেলেকে যেহেতু গোসল করানো হবে, সেক্ষেত্রে একটা ফিরা লাগে, যেটাকে আমাদের এলাকাতে কাঠের একটা পিঁড়ি বলে। তো কাঠের পিঁড়ি যেটা, সেটাতে কোনো ডিজাইন করা নেই, তো হালকা পাতলা একটু সাজাতে হবে। তো রং বলতে এটা কোথা থেকে কেউ একজন আমাকে এনে দিয়েছে, আর আমি কোনো ডিজাইন <laughs> খুঁজে না পেয়ে যাচ্ছে তাই একটা ঢাকঢুক করে দিয়ে দিচ্ছিলাম। তো সেইটা আমি একবার ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করব না, তারপরে আবার ভেবে নিয়েছি যে না, কোনো সমস্যা নেই, যা করেছি সেটাই আমি আপাতত শেয়ার করে দিই। মানে জাস্ট একটু রঙিন করা পিঁড়িটাকে, এটাই ছিল মূল উদ্দেশ্য। আর আমি প্রথমেই রংটাকে গুলিয়ে নিতেই পারছিলাম না, আমি বুঝতেই পারছিলাম না যে এটার পানির পরিমাণ, মেজারমেন্টটা কতখানি, কিভাবে দিতে হবে। তো সব মিলে আসলে হয়েছে কি যে বেশ প্রবলেম ক্রিয়েট হয়েছিল আমার এই রংটা করতে। এমনকি শুক্রবার ছিল, তো সেক্ষেত্রে খুব মানে আর্লি করতে হবে, কারণ ছেলে মসজিদে যাবে নামাজ পড়তে, বা বাড়িতে যারা আমার ভাইয়েরা রয়েছে, আমার ভাতিজা, আমার অ্যাকচুয়ালি আমি বলতে ভুলে গিয়েছি, আমার ভাতিজার বিয়ে, আমার সবচেয়ে বড় ভাইয়ের বড় ছেলের বিয়ে। তো আমি এখানে কিন্তু ফুপু, আর বউয়ের হব হচ্ছে ফুপু শাশুড়ি। তো সেটা করেছি, পিঁড়িটা করে আমি এখানে সাজাচ্ছিলাম। আর ওপাশে আমার মেয়ে, ছোট মেয়ে, ও যেটা করছিল সেটা হচ্ছে ওখান থেকে চলে এসেছে, এসে ওর যে অন্যান্য বোনেরা, এই যে এরা খেলা করছে, আমার ভাতিজি, সবাই প্রত্যেকেই আমার ভাইদের মেয়ে, এক একজন এক এক ভাইয়ের মেয়ে। তো ওরা খুব মজা করে শাড়ি পরে, ছোট ছোট মেয়ে কিন্তু ওরা মা সুন্দর করে শাড়ি পরে সাজগোজ করে ওরা আসলে ওর ভাইকে গোসল করাবে হলুদে, তো সেই হিসাবেই তারা সাজগোজ করেছে আর খেলাধুলাও করছিল। তো আমার মেয়ে মনে হয় লোভ সামলাতে না পেরে এটাকে ক্যামেরাবন্দি করেছে। আর এখানে ওরা কলসিটা নিয়ে যাবে ওরাই, যেহেতু ওদের ভাইয়ের বিয়ে, কিন্তু সমস্যা হচ্ছে কলসিতে পানি ভর্তি, তো সেটা ওরা নিতে পারছে না।
তো আমি একটু হেল্পিং হ্যান্ড হয়েছিলাম, ওদের সাহায্য করছিলাম। আর এই তো অবশেষে দামান আমার ভাতিজা, সে কিন্তু গোসলের জন্য আসছে। আর এখানে আমার সব ভাইয়েরা রয়েছে, যারা চাচি শাশা মানে চাচা শ্বশুর, আর আমার বড়মা, বড় মা, আমার বড় চাচার বড় ছেলের বড় ছেলের বিয়ে। তো এটা একটা বেশ মজার ছিল। আর অনেকদিন পর আমি আমার গ্রামের বাড়ি রানীগ্রাম, যেখানে আমার শিকড় গেড়ে আছে, সেখানে গিয়েছি এবং সমস্ত আত্মীয় স্বজন, ভাই বোনেরা, চাচা চাচি যারা বেঁচে আছেন আর কি, প্রত্যেকে মিলেই যখন আমরা ছোটবেলায় একটা যৌথ ফ্যামিলিতে বড় হয়েছি, তখনকার যে একটা অনুভূতি, ফিলিংস, এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। কারণ বিশেষ করে এটা আমরা যারা মেয়েরা এরা অনুভব করি, কারণ বিয়ের পর আমরা প্রত্যেকেই নিজের যে একদম বেসিক যে জায়গাগুলো, নিজস্ব যে জায়গাগুলো, নিজস্ব ভালো লাগা, নিজের অন্তরের অন্তঃস্থল থেকে যে ভালোবাসা, ভালো লাগার জায়গা, সেটাকে ছেড়ে আমাদেরকে অচেনার এক রাস্তায় পাড়ি দিতে হয়। অচেনা এক জায়গায়, অচেনা এক রাস্তায়, অচেনা কোনো মানুষ, নতুন কিছু মানুষের হাত ধরতে হয় এবং দিনের পর দিন তাদের সাথে বসবাস করতে করতে দেখা যায় যে আমার যে প্রিয় জায়গা, পিছনের জায়গা, সেইখান থেকে আমি নতুন যে জায়গায় এসেছি তাদেরকে আপন ভাবতে শুরু করি। আর এটাই নিয়ম, এটাই আমাদের সামাজিকতা, এটাই আমার কালচার, এটাই আমাদের কালচার এটি। তো এইভাবে আমরা চলতেই থাকি। তো বেশ জ্ঞানী জ্ঞানী কথা বলে ফেললাম। তো এই যে এখন কিন্তু বরের যে লেদারটা যাবে বউয়ের বাড়িতে, সেটাই আমি একটু দেখছিলাম বেশ পণ্ডিতের সহকারে, কিন্তু পুরোটা আমি খুলিনি, কারণ ওরা অনেক সুন্দর করে আগেই গুছিয়ে ফেলেছে। তো যেহেতু গুছিয়ে ফেলেছে, এখানে আসলে আমি চাচ্ছিলাম না যে হ্যান্ডওভার মানে হাত দিতে, কারণ সুন্দর করে গুছিয়ে রেখেছে। তো এগুলো গোছালো শেষ, বর নামাজ পড়ে এসেছে, জোহরের নামাজ, এবং বাড়িতে যারা যারা ছিলেন তারা প্রত্যেকেই জুম্বার নামাজ বলে শুক্রবারের নামাজটা, তো সেখানে থেকে চলে এসেছে। আর আমরা যথারীতি নিয়ম অনুযায়ী সবাই যাচ্ছি। এর মধ্যে কিন্তু আমি একটা ঝাক্কা সাজ দিয়েছি, যদিও আমি <laughs> সেটা আপনাদের সামনে ক্যামেরাবন্দি করিনি, যতটুকু পেরেছি হয়তো আমার মেয়ে ফাঁক ফোকর দিয়ে একটু ক্যামেরাতে নিয়ে এসেছে। আর আমার কাছে ওটা অনেক বেশি সাজা, কারণ আমি খুবই খুবই সিম্পল থাকি এবং খুব কম সাজি, কিন্তু এর মধ্যে কিন্তু আমি বেশ সাজগোজ করে ফেলেছি। আর <clears throat> আমি শাড়িটা দেখিয়েছি, আমি যে শাড়িটা কিনেছিলাম গত ভিডিওতে আমি আপনাদের কাছে এটাকে আমি সুন্দর করেও দেখিয়েছি, ওই শাড়িটাই কিন্তু আমি আসলে এই ভাতিজার বিয়েতে পরবো। আমি অ্যাকচুয়ালি এখন যাচ্ছি ফুপু শাশুড়ি হিসাবে, তো আমার বেশ ফিলিংসটা অন্যরকম মজা লাগছিল, যদিও আমার ভিতরে এরকম একটা কাজ করছিল না যে আমি ফুপু শাশুড়ি। আমার কেন জানি মনে হচ্ছিল আমি ছোটই আছি, ছোটই আছি, কোনো ভাই বোনের বিয়ে খাওয়াতে যাচ্ছি বা করতে যাচ্ছি।
তো এই তো আমি কিন্তু আমার শাড়িটা পরেছি, আর নিশ্চয়ই আপনারা বুঝতেও পারছেন যে কোনটা আমি বা আমার বাচ্চারা। তো বরযাত্রী হিসাবে আমাদের যেহেতু গ্রামের বাড়ি, আর গাড়িটা একদম ভিতরে আসবে না, মেইন রোড পর্যন্ত আসবে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু বর সহ বরযাত্রী যারাই যাব না কেন আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। আর আমরা সবাই বাসে যাব, বাস ঠিক করা হয়েছে, সেটা আরও দূরে মেইন রোডে। আর এখানে আমি হচ্ছে কিছু মানুষকে দিয়ে দিচ্ছি মেইন রোড পর্যন্ত একটা রিক্সাতে, আর বরের গাড়িটা এখানে চলে এসেছে। যেহেতু এটা ছোট প্রাইভেট কার, সেক্ষেত্রে এটা হলেই চলবে। তো আপাতত বর ওঠা না ওঠা পর্যন্ত আমি এখান থেকে যাচ্ছি না, তবে অন্য অন্য যারা রয়েছে তাদেরকে <laughs> আমি একটু বেশ গাইড দিচ্ছিলাম যে বাস পর্যন্ত কিভাবে যাওয়া যায়। তাই তো গাড়িতে বরকে উঠিয়ে দিয়ে কিন্তু আমরা বাসে যাচ্ছি সবাই মিলে, বেশ আনন্দ করতে করতে বিয়ের কিছু গান গাইতে, কিন্তু যেহেতু আউট নয়েজ রাখতে চাচ্ছিলাম না তাই বন্ধ করে দিয়েছি। আর এ তো এটা কিন্তু চির মানে চেনা একটা পরিবেশ, কারণ এটা সবাই জানে যে বিয়ে বাড়ি আসলে এখানে একটা গেট ধরার একটা, আর বর একটু ইসলামিক মাইন্ডের খুব বেশি, কারণ সেই কারণেই আমি বরের যে ওয়াইফ রেস্ট্রিকশন রেখেছি তার ভিডিওতে আপনার ক্যামেরার সামনে আনিনি। আর বর একটু মিডল ইস্টের ড্রেস আপ করেছে, তো এখানে গেট ধরা হচ্ছে, ছেলেরা কথাবার্তা বলছে। তো গেটের পর্ব শেষ, টাকা টুকা দেওয়া মিটিয়ে গিয়েছে। আর আমি দুর্ভাগ্যবশত হঠাৎ করেই অসুস্থ হয়ে যাওয়ার কারণবশত আমি বিয়ের বাড়ির বেশ কিছু আনুষ্ঠানিকতাকে আপনাদের সাথে শেয়ার করা মানে শেয়ার করতেই পারিনি। তো সেই জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা চাচ্ছি। তো এখানেই বর তার স্টেজে বসে আছে। বরের যে খাবারের প্লেট বা খাবারের যে আনুষ্ঠানিকতা যেটা হয়েছে, শালা শালিরা যারাই আসে না কেন খাবার খাওয়ায় এবং প্লেটটা সাজানো হয়, সেটা কিন্তু আমি আপনাদের সামনে দেখাতে পারিনি। এটা আমার, আমি খুবই দুঃখিত। আর এখানে নতুন বউ বসে আছে, যে কিনা আমার ভাতিজার বউ, সেটার মুখও আমি দেখাতে পারিনি। সরাসরি বউ বাড়ি থেকে আমরা কিন্তু এখন বরের বাড়ি, মানে আমার বাড়ি, গ্রামের বাড়ি, রানী গ্রামে চলে এসেছি। এবং জাস্ট আমি খাওয়ার পর্বটাই একটু শেয়ার করতে পেরেছি, কারণ পরের দিন বউ ভাতে আসতে গিয়েও আমার, আমি যেহেতু অসুস্থ হয়ে গিয়েছিলাম এবং আমার শারীরিক কন্ডিশন খুব একটা ভালো ছিল না, তো যার ফলে আমার বিয়ে বাড়িতে আসতে বেশ কিছুক্ষণ দেরি হয়েছে। এর মধ্যে আমার চাচারা, ফুপুরা, ফুপারা, বড় ভাই, ভাবিরা, যারা যারা ছিলেন আর কি, প্রত্যেকেই চলে এসেছে। তো সেই কারণে তাদেরকে একটু স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য কিন্তু আমি খাবারের ব্যাপারটাকে আমার মেয়েকে বলেছিলাম ক্যামেরাবন্দি করতে। তা আমার মেয়ে যতটুকু পেরেছে সবাইকে একটু ক্যামেরাবন্দি করেছে, তো সেই কারণে আমি এটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর ইনি হচ্ছেন আমাদের আমার বড় দুলাভাই, আর এই যে আমার পাশে বোন বসে আছে, আমার বোন। আমার এরকম আরও বোনেরা রয়েছে, এখানে আমি যাকে পেয়েছি তাকেই শেয়ার করেছি।
আর স্মৃতিতে যেহেতু রাখতে চাচ্ছিলাম তাই সবাইকেই ক্যামেরাবন্দি করেছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি আজকে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভালো লাগলে লাইক করবেন। আর আজকের মতো আমি লুৎফুন নাহার আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।